রুমাল রুটি বা রুমালি রুটি যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে আমরা ভালোবাসি। অনেকেই ভালোবাসো, আবার অনেকেই ভালোবাসো না। এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যাওয়ার প্রবলেম থাকে, অনেক সময় শক্ত হয়ে যায়, টেনে ছেঁড়া যায় না। তো সেই সব কিছু যাতে না হয় সেই সমস্ত টিপস সহ আজকে তোমাদের সঙ্গে সহজভাবে রুমালি রুটির রেসিপিটা আমি শেয়ার করছি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দু কাপ পরিমাপে ময়দা নিয়ে নিলাম। এবার ময়দার সঙ্গে এক কাপ পরিমাণে আটা মিশিয়ে দেবো। এটা ছিল প্রথম টিপস। রুমাল রুটি কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু শক্ত হয়ে যায়, অনেক সময় টেনে ছেঁড়া যায় না। তো সেটা অ্যাভয়েড করবার জন্য ময়দার সঙ্গে একটু আটা মিশিয়ে নিলে কিন্তু অনেকটাই নরম থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক টেবিল স্পুন তেল। দ্বিতীয় টিপসটা হচ্ছে এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে বেকিং পাউডার ইউজ করলাম। বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডার, যার ফলে রুটিটা কিন্তু অনেকক্ষণ রেখে দিলেও এটা শক্ত হয়ে যাবে না। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এবার মিশিয়ে দিলাম একটুখানি উষ্ণ দুধ। দুধটাকে সামান্য একটু উষ্ণ করে নেবে যাতে হাতে সইতে পারে মাখবার সময়। অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখানে মেখে দেখো একটা সেমি সফট do তৈরি করে নিয়েছি। লুচি বা পরোটার মতন নয়, তার চেয়ে একটু নরম করে আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম এই যে সাদা তেল। সাদা তেলটা দিয়ে এর গায়ে সারা গায়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢেকে রাখবো ভিজে কাপড় দিয়ে। এই সবগুলোই কিন্তু টিপস, খুব সহজভাবে রুমাল রুটি বাড়িতে তৈরি করে নিতে পারবে তোমরা। যে কোনো কিছুর সাহায্যে কিন্তু এই রুমাল রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এখানে তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি একটা লোহার কড়াই দেখো গ্যাস ওভেনে উল্টিয়ে এরকম গরম করে নিচ্ছি। গ্যাস ওভেনে কড়াই বা কিছু উল্টালে একটুখানি ফাঁকা রাখবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। এবার তিরিশ মিনিট বাদে ফিরে এলাম। এবার আমি আটাটাকে আরেকটু ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট একটু মেখে নিলে কিন্তু এটা সুন্দর হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে। সামান্য একটু ময়দা ছড়িয়ে মেখে নেব, খুব সামান্য, দেখতেই পাচ্ছ তোমরা। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এই রুমাল রুটি কিন্তু আমরা সবাই পছন্দ করে থাকি, অনেকেই পছন্দ করে না, এটা শক্ত হয়ে যায় সেই জন্য। তবে এই সহজ টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের রুমাল রুটিও শক্ত হয়ে যাবে না। অনেকে রুমালি রুটিও বলে থাকেন। লুচির থেকে একটু বড় আর পরোটার থেকে একটু ছোট সাইজের আমি এখানে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। সবগুলো একবারে করা যাবে না।
এখানে আমি তোমাদের দুটো রুটি করে দেখিয়ে দেবো, বাকিগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। চারটে লেচি আমি এখান থেকে কেটে নেব। এই রুমাল রুটিটা কিন্তু যার যেরকম সবজি বা চিকেন মাটন যে কোনো কিছুর সাহায্যে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঘুগনি যা কিছুর সাহায্যে তোমরা কিন্তু এটা খেতে পারবে। যারা ভালোবাসো খেতে তারা তো জানো কতটা ভালো লাগে খেতে রুমাল রুটি, বিশেষ করে শীতকালে। আর বাকি পোর্শনটা আমি আবারও ওই ভিজে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা ভিজে কাপড় দিয়ে বারবার ঢেকে না রাখলে কী হবে, এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু রুমাল রুটিটা করাটা খুবই মুশকিল হয়ে যাবে। কারণ রুমাল রুটিটা করতে হয় খুবই পাতলা করে বেলে নিতে হয়। আমি একটা লেচি কেটে দুটো তোমাদের বেলে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে তোমরা বেলবে এটাকে। যেহেতু আমরা প্রফেশনাল নই সেহেতু আমাদের এটাকে হাত দিয়েই বেলে নিতে হয়। ওরা কিন্তু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে তৈরি করে, আমি দেখেছি। কিন্তু আমাকে তো বেলুন চাকি দিয়ে এরকম করে বেলে নিতে হবে, একটু বড় সারফেস লাগবে বলে আমি এটাকে চাকিটা ব্যবহার করিনি, বেলুনটা দিয়ে এমনি কিন্তু স্ল্যাবের উপরেই বেলে নিচ্ছি। স্ল্যাবটা কিন্তু পরিষ্কার করা আছে, একটু বেশি বড় হয় বলে সেই জন্য একটুখানি জায়গা বেশি লাগে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমি রুটিটাকে বড় করে নেবো। এতটাই পাতলা করতে হবে, দেখো আমার হাতটা দেখা যাচ্ছে, এই রকম পাতলা করে বেলে নিতে হবে। একটা আমার বেলা হয়ে গেল, এটা আমি রেখে দেবো একটা প্লেটে। এবার আরেকটা বেলে নেবো। দুটো রুটি তোমাদের বেলে দেখিয়ে দিলাম ঠিক কীরকমভাবে বেলতে হবে। রুটি দুটো বেলতে বেলতে কিন্তু আমি চা দেখো কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এই রুটিটা সেঁকতে কিন্তু পাঁচ সাত সেকেন্ড সময় লাগে, খুব বেশি সময় লাগে না। যেহেতু খুবই পাতলা হয় সেই জন্য এটা সেঁকতে কিন্তু খুব বেশি সময় লাগে না। ওই যে বললাম কয়েক সেকেন্ড সময় লাগে। দেবার সাথে সাথেই কিন্তু এটা চারপাশটা ফুলতে শুরু করে দিয়েছে, তোমরা লক্ষ্য করে দেখতে পারবে সাইডগুলো ফুলতে শুরু করে দিয়েছে। এরম দু তিন সেকেন্ড এক পাশটা সেঁকে নিয়ে তারপরে এটাকে উল্টে দিয়ে ও পাশটাও দু তিন সেকেন্ড সেঁকে নিলেই হয়ে যায়।
যারা কেউ কখনো বাড়িতে ট্রাই করনি রুমাল রুটি কী করে করতে হয়, তারা একবার ট্রাই করে দেখতে পারো। এক পাশটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এই পাশটাও দু তিন সেকেন্ড আমি এরকম করে একটু চেপে চেপে সেঁকে নেব। আমি স্প্যাচুলা দিয়ে করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটা কাপড়ের সাহায্যে একটু চেপে চেপে করে নিতে পারো। আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, তোমরা কিন্তু হাত দিয়ে যারা পারো না তুলবে না, তারা একটা চিমটের সাহায্যে তুলে নিতে পারো। একটা রুটি আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। বাকিগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় করে নেব। আর একটা রুটিও দিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে দিতে হবে রুটিটা, সেটাও কিন্তু দেখে নাও। সামনের দিক থেকে দিতে যাবে না, উল্টো পাশ থেকে দিয়ে দেবে এরকম করে। দেখো, এটাও কিন্তু এইভাবেই সেঁকে নিতে হবে। আমি কড়াই উল্টে করে নিলাম, লোহার কড়াই। লোহার কড়াইটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর ভালো লাগে খেতে। তোমরা যে কোনো কড়াই দিয়ে কড়াইতেই করতে পারো। দেখো রুটিগুলো কত সফট হয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। রুমালের মতন হাতে চলে আসছে মুঠো করলে, সেই জন্য এগুলোকে রুমাল রুটি বা rumali roti বলা হয়ে থাকে। আমি এটাকে সার্ভ করেছি রাজমার সঙ্গে। তোমরা চাইলে চিকেন, মাটন বা আলুর তরকারি, তরকা যে কোনো কিছু সাহায্যে খেতে পারো। আজকের রেসিপিটা ভালো লাগলে Like, Share, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।